খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, অক্সিডেন্টাল কলেজের নেতৃত্বে একটা গবেষণা দল পূর্বে একদম অজানা একটা সিম্বিওসিস শনাক্ত করেছেন, যেটি কিনা গভীর সমুদ্রের মাকড়সা যারা মিথেন গ্যাসকে জারিত করে এমন ব্যাকটেরিয়া চাষ এবং তারা খেয়েও ফেলে। সেরিকোসুরা সামুদ্রিক মাকড়সার তিনটি অবর্ণিত প্রজাতি তাদের বহির্কঙ্কালে মিথেন এবং মিথানল গ্রহণকারী জীবাণুর ঘন স্তর ধারণ করে বলে আবিষ্কৃত হয়েছে। আর এই জীবাণুগুলি কেবল সেখানেই বৃদ্ধি পায় না, বরং মাকড়সার জন্য একটা প্রধান প্রাথমিক পুষ্টির উৎস হিসেবে কাজ করে। সমুদ্রতলের সেই সব এলাকা যেখানে মিথেন গ্যাস পৃথিবীর ভূত্বক থেকে বেরিয়ে যায়, সূর্যালোকের অভাবে বুদবুদ হয়ে সমৃদ্ধ জীবাণু বাস্তুতন্ত্র তৈরি করে। আর এই ব্যাপারে পূর্ববর্তী গবেষণা দেখা গিয়েছিল যে এই স্থানগুলিতে ঝিনুক, কৃমি এবং স্পঞ্জ পুষ্টির জন্যে কোমা সিনথেটিক ব্যাকটেরিয়ার ওপর তারা নির্ভর করে। আর এই কোমা সিনথেটিক মরুদ্যানগুলিতে রহস্যজনকভাবে প্রচুর পরিমাণে সামুদ্রিক মাকড়সা দেখা গিয়েছে। শিকার বা ফিল্টার খাওয়ানোর মতো প্রচলিত খাওয়ানোর পদ্ধতিগুলি তাদের সংখ্যা ব্যাখ্যা করতে পারেনি। পেটের পরিমাণের গবেষণায় কোনো শিকার পাওয়া যায়নি বলে ধারণা করা হচ্ছে, যার ফলে একটা বিকল্প কৌশল কার্যকর হতে পারে বলে ধারণা করা হয়েছিল। মিথেন চালিত সামুদ্রিক মাকড়সা বৈচিত্র্যময় এপিবায়োটিক মিথানোট্রফগুলি গভীর সমুদ্রের মিথেন শিপ সেরিক কসুরার জন্য পুষ্টির উৎস হিসেবে কাজ করে। এটাই শীর্ষক গবেষণা। সেই শীর্ষক গবেষণায় গবেষকরা সেরিকোসুরা সামুদ্রিক মাকড়সা মিথেন প্রাপ্ত কার্বনের উপর নির্ভর করে কিনা তা পরীক্ষা করার জন্য একাধিক পরীক্ষা নিরীক্ষার পরিকল্পনা করেছিলেন, যেখানে উত্তর আমেরিকার প্রশান্ত মহাসাগরীয় উপকূল বরাবর মিথেন নিঃসরণ স্থানগুলিতে অভিযানের সময় নমুনা সংগ্রহ করা হয়েছিল। ক্যালিফোর্নিয়া, ডেলমার এবং পালোস ভাদ্রেস নিঃসরণ থেকে শুরু করে আলাস্কার সানাক নিঃসরণ পর্যন্ত মোট ছত্রিশটি প্রজাতির প্রাণী উদ্ধার করা হয়েছিল, যা তিনটি নতুন প্রজাতির প্রতিনিধিত্ব করেছে। মেটাজেনোমিক সিকোয়েন্সিং, ষোলো এস আরএনএ প্রোফাইলিং এবং fluorescence in situ hybridization exoskeletal microbiome map করেছেন। সেখানে ন্যানোস্কেল সেকেন্ডারি আয়ন ভর স্পেকট্রোমেট্রি একক কোষ রেজুলেশনে প্রায় তেরো ডিগ্রি সেলসিয়াসে ইনকর্পোরেশন ট্যাগ করা হয়েছে। মাঠ পর্যায়ে দলগুলি আরওভি এবং অ্যালাভিন ডাইভ ব্যবহার করে নমুনা সংগ্রহ করেছেন। জীবন্ত সামুদ্রিক মাকড়সাগুলিকে গবেষণা জাহাজে তেরোটি সি লেভেলযুক্ত মিথেন এবং মিথানল সমৃদ্ধ সমুদ্রের জলে সেদ্ধ করা হয়েছিল। জাহাজের পরীক্ষা চলাকালীন গবেষকরা মিথেন এবং অন্য একটি পরীক্ষা মিথানল যোগ করেছিলেন, যার কার্বন পরমাণুগুলি সাধারণ টু the পাওয়ার বারো ডিগ্রি সেলসিয়াসের পরিবর্তে ভারী স্থিতিশীল আইসোটপ টু the পাওয়ার তেরো ডিগ্রি সেলসিয়াস ছিল। যেহেতু সেই ভারী রূপটি প্রকৃতিতে বিরল, পানি বা ব্যাকটেরিয়ার ভেতরে পরিবর্ত বা পরবর্তীতে শনাক্ত হওয়া যে কোনো টু the পাওয়ার তেরো ডিগ্রি সেলসিয়াস কেবল কৃত্রিম ডোজ থেকে আসতে পারে, যা মিথেন থেকে প্রাপ্ত কার্বন কোথায় গেছে তা ট্র্যাক করার জন্য এটিকে একটি সহজে চিহ্নিত ট্যাগ করে তুলেছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।